আসসালামু আলাইকুম প্রিয় মালদ্বীপ প্রবাসী ভাই বন্ধুগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। প্রতিবারে বারে মালদ্বীপ ইমিগ্রেশন থেকে এবং বাংলাদেশ দূতাবাস থেকে বিজ্ঞপ্তি দিচ্ছেন এবং বাংলাদেশি প্রবাসী ভাইদের জন্য শুধু প্রত্যেকটা দেশ, যে দেশের এমবেসি এবং হাইকমিশন আছে, প্রত্যেকটা দেশের হাইকমিশন কিন্তু বিজ্ঞপ্তি দিচ্ছে যার যার দেশের লোকজন যেন বায়োমেট্রিক ফিঙ্গারটা দেওয়ার জন্য পনেরোই নভেম্বরের ভিতরে দিতে হবে। লাস্ট ডেট হলো পনেরোই নভেম্বর। যারা পুরাতন এবং নতুন সবাইকে দিতে হবে, কেননা আগে যখন অনেকে ফিঙ্গার দিয়েছে, অনেক পুরাতন লোক, অনেকে কিন্তু ফিঙ্গার বৈধ অবৈধ সবাই দিতে হবে। অনেকে জানতে চাচ্ছেন ভাই যারা নতুন আসছে তাদেরকে দিতে হবে কি না? হ্যাঁ, তাদেরকে সহ বায়োমেট্রিক ফিঙ্গার দিতে হবে। যদি আপনি সেই মালদ্বীপ গভর্নমেন্টের নিয়ম কানুন অমান্য করেন অথবা বায়োমেট্রিক ফিঙ্গার দিচ্ছেন না, না দিয়ে আপনি বিভিন্ন জায়গায় কাম করছেন অথবা বিভিন্ন কোম্পানিতে আছেন, তখন কিন্তু মালদ্বীপ গভর্নমেন্ট অথবা ইমিগ্রেশন পুলিশ ধরতে পারলে আপনাকে প্রচুর পরিমাণ জরিমানা এবং সাজা, মালদ্বীপের কারাগারে সাজা খাটিয়ে, জেল খাটিয়ে আপনাকে দেশে পাঠাবে এবং ডিপোর্ট করে। এই জন্য অনেকে জানতে চেয়েছিলেন ভাই যারা নতুন যাচ্ছে, দুই মাস এক মাস পনেরো দিন হচ্ছে, তাদেরকে দিতে হবে। হ্যাঁ, দশ দিন পাঁচ দিন পনেরো দিন হলো তাদেরকেও বায়োমেট্রিক ফিঙ্গার দিতে হবে। অনেকেই জিজ্ঞাসা করছেন kazi vai এটা কোথায় দেয়? বিভিন্ন আইল্যান্ডে কিন্তু বিভিন্ন আইল্যান্ডে কিন্তু একটা ওনাদের যে বক্তব্য বায়োমেট্রিক ফিঙ্গার দেওয়ার জন্য ব্যবস্থা করে রেখেছে এবং মালে বিভিন্ন জায়গায় কিন্তু সে বায়োমেট্রিক ফিঙ্গার দেওয়ার জন্য ওনারা ক্যাম্প খুলে বসে আছে। তো এই জন্য আপনি অনেকে জিজ্ঞাসা করছেন, যে কোনো বাংলাদেশি ভাইদেরকে জিজ্ঞাসা করলে, বাংলাদেশি যদি হয়ে থাকেন তাহলে ভাই আমি ফিঙ্গারটা দিব, ফিঙ্গার কোথায় দিচ্ছে, এভাবে কিন্তু অ্যাড্রেস জিজ্ঞাসা করতে করতে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারের জায়গায় চলে যেতে পারবেন। তো ওইখানে গেলে আপনার প্রাথমিক অবস্থা আপনার আইডেন্টি কার্ডটা শো করাতে হবে, অথবা আইডেন্টি কার্ড শো করতে হবে, আর না হলে পাসপোর্ট ফটোকপি অথবা এটা, এবং আপনি গেলে ওইখানে আপনার ছবি তুলবে, তার পাশাপাশি আপনার রুমের অ্যাড্রেসটা জিজ্ঞাসা করবে, এই একটা ফোন নাম্বার, এটাই কিন্তু লাগবে। মূলত ওইখানে গেলে ওনারা নিজেরাই কিন্তু আপনার ছবিটা উঠিয়ে নেবে। তা আশা করি সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। অনেক ভাইয়েরা ফোন দিচ্ছেন ভাই, আর নতুন অনেক ভাইয়েরা হয়তো ওনারা বিষয়গুলো বুঝতে পারছে না। কোম্পানির হোক আর ফ্রি ভিসা হোক, অবৈধ হোক, সবাইকে কিন্তু এই বায়োমেট্রিক ফিঙ্গারটা আপনার বাধ্যতামূলক দিতে হবে। তো এই জন্য যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দিয়েন। আসুন, ওই দেশের গভর্নমেন্টের আইন আমরা প্রবাসীরা মেনে চলি এবং যেই রুলস যারা অমান্য করবে তাদেরকে কিন্তু সাজা এবং জরিমানা দিয়ে ধরে দেশে পাঠিয়ে দিবে। এটা বাধ্যতামূলক, এগুলো দিতে হবে। এটা যখন মালদ্বীপের গভর্নমেন্ট যখন আইন করেছেন, সে আইন অনুযায়ী আমরা বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা চলতে হবে। শুধু বিশ্বের যে কোনো দেশে আমরা বাংলাদেশিরা থাকি, ওই দেশের আইনগুলো কিন্তু আপনি অমান্য করলে তা আপনার প্রচুর পরিমাণ অর্থ জরিমানা গুনতে হবে। তা আশা করি যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনি অন্য একজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। যারা ফোন দিয়েছেন, যারা মেসেজ দিয়েছেন, সবার জন্য আজকের এই ভিডিওটা অসংখ্য ধন্যবাদ জানাই। যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে নতুন পুরাতন বৈধ অবৈধ সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আমি কাজী মুখলেস আজকের মধ্যে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।